কল্যাণীর ঋত্বিক সদনে ১৮তম রামধনু নাট্যমেলার দ্বিতীয় দিনে মুক্তমঞ্চে অনুষ্ঠিত হল স্বল্পদৈর্ঘ্যের নাটক সংস্কারের উপকারিতা। তারই বিশেষ কিছু অংশ আপনাদের কাছে তুলে ধরব।
হয়ে সে রাত্রিবেলায়
চেয়ারটা সরে এসো, ঢোকার পথ বন্ধ করে।
কাজ নিয়েছে তারা। ডাঙায় থাকাকালীন আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের দৌলতে অনেক সংস্কার জমা করেছে তারা। আর সমুদ্রে এসে তার পরিমাণ হয়েছে তিনগুণ।
গলা দিয়ে কি একটা বিকট আওয়াজ বের করছে। বাবা গো। হালদারের কোনো ঠিকান নেই। ভাইজান, ও ভাইজান, বলছি ওই আওয়াজটা একটু অপু থেকে নিচে নামিয়ে আনলে।
শুনবো রোববারে আমাদের যে সেমিনার আছে সকালবেলায়, তো সেখানে দুলালদা দীর্ঘ বছর বাদলবাবুর সাথে সরাসরি থিয়েটার করেছেন। কি করেছেন, কেন করেছেন, কিভাবে করেছেন, যেটা আমরা বলতে চেয়েছি বাদল সরকারের নাট্য দর্শন, সেটার সমস্যা এবং সম্ভাবনা। মানে বাদলবাবু তো আমাদের একটা পথ দেখিয়ে গিয়েছেন, একটা অল্টারনেটিভ। বাদলবাবু প্রসেনিয়াম ছাড়লেন, কেন ছাড়লেন, কি তার ফিলোসফি? তিনি কিন্তু এমন নয় যে দর্শক অভাব ছিল, তার নাটকের টিকিট কেটে কেউ দেখছিলেন না, এইরকম দুর্দশার থেকে প্রসেনিয়াম ছেড়েছিলেন না, তার একটা আদর্শ থেকে তিনি ছেড়েছিলেন। যাই হোক, আমি বেশি কিছু বলবো না, সেদিনকার দুলাল দাদের কাছ থেকেই আমরা শুনবো। তো আপনারা আপনাদের মনের অনেক প্রশ্ন আপনারা নিশ্চয়ই দুলালদাকে করবেন, এটা আমাদের বিশ্বাস, এবং আমরা অনেক ভেতরের কথা নিশ্চয়ই জানতে পারবো। যাই হোক, এখন প্রায় 6:15, আমরা পরবর্তী নাটক আমরা চলে যাচ্ছি। আমি একটু ভেতরে গিয়ে খোঁজ।